সোমবার শ্যামলা পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল পাণ্ডবেশ্বর এলাকার বেশ কিছু আদিবাসী এলাকা পরিদর্শন করেন এবং সেখানকার বাসিন্দাদের সঙ্গে দেখা করেন। আদিবাসী সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব বাঁধনা উৎসব। এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত মণ্ডল আদিবাসীদের সাথে সময় কাটান এবং তাদের সমস্যা ও চাহিদা বোঝার চেষ্টা করেন। অনুষ্ঠানের উদ্দেশ্য ছিল তফসিলি উপজাতি সম্প্রদায়ের সাথে সংলাপ স্থাপন এবং তাদের সংস্কৃতি ঐতিহ্যকে সম্মান করা। যেমন এতে কাজিত মিস্টার রিপোর্ট নিউজে।
দেখুন, উৎসবে সামিল হওয়ার জন্য নয়, আমি সারা বছরই এদের সঙ্গে আমার প্রতিনিয়ত যোগাযোগ থাকে। সারা বছরই এদের সঙ্গে সময় একটা একটা নিজের পরিবারের মতন পরিবারের কাছে এসেছি, সেই পরিবারের কাছে এসে তাদের আনন্দের সঙ্গে একটা সামিল হতে পেরেছি। এটা আমাকে এরা আমাকে যে ডেকেছে এর জন্য আমি এদের কাছে কৃতজ্ঞ। আমি আমাদের বিভিন্ন যে পাড়াগুলো আছে প্রত্যেকটা পাড়ার কাছে কৃতজ্ঞ যে আমাকে ডেকেছে, আমি তাদের উৎসবে সামিল হতে পেরেছি। তাদের উৎসবে সামিল হয়ে তাদের উৎসবে একটা আনন্দ মুখরিত পরিবেশে, এমন এই পরিবেশ আমি এত উৎসব বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু আমি যে আদিবাসী ভাই বোনদের যে ভালোবাসা, যে প্রেম, আমি এই ভালোবাসার প্রেম কোনো জায়গায় আমি কোথাও পাইনি। আমি এদের কাছে আপ্লুত, এদের ভালোবাসা পেয়ে। আমি যতদিন জায়গায় আছি যদি এদের জন্য কিছু করতে পারি, আমাদের সরকার যে সুবিধা বা যা যা কিছু আছে, যদি এদের জন্য আমরা কিছু করতে পারি, তাহলে নিজেকে কৃতজ্ঞ মনে করবো এদের কাছে।
প্রথমে আমি শ্যামলা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ধন্যবাদ জানাই। উনি আমাদের সব কিছু দিক দিয়ে আমাদেরকে অনেকটাই সহযোগিতা করেছেন। তাই আজ আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েত পরিদর্শন করলেন, খুব ভালো লেগেছে। এইভাবেই আমি জানি যে আমাদের খুব সৌভাগ্য আমরা এইভাবে আমরা শ্যামলা গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় অসিত মণ্ডলকে পেয়েছি পাশে, দুঃখে সুখে যে কোনো সমস্যা হোক আমাদের পাশে থাকে। আমরা আশা করি এইভাবেই থাক। আর এইটা আমাদের যেন ওয়েস্ট বেঙ্গল সরকার আমাদেরকে সহযোগিতা করে। পাঁচ দিন আমাদের এই পরব সবাই জানে। এই বলে আমার আমার নাম পরিমল হেমব্রম। পরিমল হেমব্রম বাবা তিলকু মুর্মু ওয়েলফেয়ার সোসাইটির ভাইস প্রেসিডেন্ট এবং বিনোদ দাঁড়ির অবজারভার এবং বিশ্বমাতৃ গাঁওতার জামুড়িয়া টু নম্বর ব্লকের প্রেসিডেন্ট।